আজকের এই সভাতে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
জানেন মোড়ল মশাই, আজকে আমার বিচারটা করে দিতেই হবে।
তুই কোন বিচারের কথা বলছিস কি আমি করে দেবো না?
আপনি বিচার তো করছেন তো করছেন কিভাবে? আমার বউ হাগার নাম করে জান্নাতে পালিয়েছে।
কার সাথে পালাইছো গো আবার?
কার সাথে বা পালাইছে? রাজীবের বেটার সাথে পালাইছে।
ই শালা বলছে কি রে, আমার বিয়ে করে এখন পর্যন্ত বাচ্চাই হয়নি আর আমার বেটার সাথে পালাইছে তুই বলছিস?
তোরা থাম থাম, এই পাড়াতে তো বহু পালাতেই আছে। আর কি করবো তোর বিচার? তোরা কে আর কি দুঃখের কথা বলবো? আমার বই তো আর এক মোড়লের সাথে রাতে পালিয়ে।
মুড়ল মশাই বলছে কি রে, আপনি কি দাদিকে ভালোবাসেন নি?
ভালোবাসিনি মানে? ওই যা চাইছে আমি ওকে তাই দিয়েছি, তোরা এখন আমার বিচার কর।
ও, আপনারা বহুকে খাওয়াইতে পারবেন না, তা আপনার বাড়িতে বহু থাকবে কেনে? আমাকে দেখে শিখো, পাইট খাইটে বহুর লিপস্টিক আর মেকআপ কিনে দি।
শুন, তোরাকে আমি একটা যুক্তি দিচ্ছি, এবার থেকে কেহুর বহি পালাবে না।
আমার গত বউ, আমার বউকে যদি আমি বলি যে তুমি একটা আমাকে চুমু দাও তো, তা আমাকে না দুগালে 10টা করে চুমু দেয়। আমার বউ কেউরির সাথে পালাবে না, লাইফ গ্যারেন্টি।
তাহলে ভালোই তো কাটা গায়ে নুন ছিটে দেবে। প্রতিদিন বহুর হাতে ঝাঁটা খাও, তাও তোমার লজ্জা নয়?
এ কথা যখন বলতেই পারলেন লোকের সামনে, তাহলে আপনি যে বুদ্ধিটা দিচ্ছেন সেই বুদ্ধিটাই দেন।
শুন, বাড়িতে যদি বহু রাখতে চায় তাহলে আমার কথাটা শুন।
কি বুদ্ধি মুড়ল মশাই?
বাড়িতে বহু যে কাজই করুক বহুকে হেল্প করবি। ক্ষীরে যদি নুনও ঢেলে দেয় তাও বলবি মিষ্টি, তরকারি যদি খারাপও হয়ে যায় তাও বলবি ভালো। বাড়িতে বহু বেশি করে নাম করবি, তাহলেই বহু থাকবে। দেখি কি করে বহু পালায়।
বুদ্ধিটা কিন্তু খারাপ দেননি মুড়ল মশাই। আমার বউ তো পালাবেই না, তাও আমি বাড়ি যাই বউয়ের একটু বেশি বেশি করে নাম করব, তাহলে 10টা চিমার জায়গায় 20টা চিমা খাইতে পাবো। ঠিক আছে মুড়ল মশাই, আমরা এখন সব যাই, আপনারও মাথায় টেনশন আছে, আপনিও বাড়ি যান।
এই চল রে ভাই, আমার মাথায় বড় টেনশন।
এই বাপটি মাল তার মনে যাচ্ছে না আমাকে, মনে হয়েছে কি এই ঢাবড়ার কাছ থেকে আম্মু চল যায়। ঢাবড়া কিছু কিনে দিয়ে যায়নি, আইসেই ঢাবে গিলতে চাহাবে, গিলতে চাহাবে শুধু শুধু আগে গিলাও, গিলার রাজা চলে গেছে পাড়াতে একবার গোল মিটিং এ, আমাকে দিয়ে গেছে কাজ করছে, তাও কিছু কিনে দিয়ে গেছে কি? কবে কবে যে প্রধানের বউ মতন আম্মু যে পালাবো খেপ দিয়া তার কোনো ঠিক নাই।
এর বাড়িতে শুধু ঝগড়া লাগিয়ে থাকে নাকি ভাত আর তরকারি লিয়ে?
আমি ওই ময়নির বাড়ি থেকে যাই তরকারি আর ভাত নিয়ে আসি গে, না হলে আমার হে টেপা আসবে, এসে ঢাবে ভরা লেগে শুধু চিল্লাবে। তখন আমার হবে যত জ্বালা, আমার সাথে রোজ যুদ্ধ রোজ যুদ্ধ, একদিন হয় একদিন হয়, কতদিন পারা যায়? তরকারিটা যদি আইনা দেয় তাও দুটি কন্ট্রোলে চাল ফুটিয়ে ভাত বেঁধে দি। যাই ময়নির বাড়ি থেকে তরকারি চেহেলি আসি গে। ও ময়না বুবু, একটু তরকারি দাও না তোমার ভাইয়ের লাগে।
তোমার বাড়িতে শুধু ঝগড়া লাগিয়ে থাকে নাকি?
ও কথা কহাইও না, আমার স্বামীটা ভালো লয়, উঠতে বসতে শুধু কিল আর খাওয়ার সময় আর এক কিল। বলে না কি মারলেও যাই না আর মরলে খাসলেও যাই না, তো আর হয়েছে সেই ব্যাপার। তরকারি কিছু কিনে দিয়ে যায়নি, কি কি রাঁধাকে খাবো? আড্ডা থেকে আসছে আসে আবারও করে বসাবে কি?
খুব বুঝেছি খুব বুঝেছি, তরকারি তো লিবি লিয়ে যা। একদলে
ডাল খান তো দিলা বুবু, তো ভাত আর কি আর আছে?
একটা তাছাড়া একটা চাহাচিস।
ও তুই কি বলতে চাহাচ্ছিস রে? ওকে না বলবাম ভাত চাহাচ্ছি, তাই লাগি মানুষের সাথে বেশি বকতে হয়নি।
মানুষের উপকার করলেও দোষ, না করলেও দোষ।
খুব মিটিং করেছি, আজ বাড়িতে যায় বউকে ভালো করে ভালোবাসবো, না তা আমার বউটা যদি পালিয়ে যায় তাহলে আমার মান সম্মান যাবে। বউ, ও বউ, বলছি কিছু একটু খাইতে দাও না, খুব ভোগ লেগেছে।
তোমাকে তো ভোগ লাগবে, সব মতো ধাবে খায় আর খায়। কতগুলি তরকারি কিনে দিয়ে গেছে, কি ধাবে গিলার লেগে একবার এসে বসে গেছে পাঞ্জরে।
ও কথা বলতে হয় না বউ, লোকে শুনলে নিন্দা করবে। তুমি না সোনামণির মতন ঘর থেকে খাবার গিলে বাড়ো, আমি একটু খাই।
তোমার তো খাওয়া ছাড়া কোনো ঢং না। দাঁড়াও,
বউ আমাকে যাই বলুক, বউকে আমি ভালোবাসবো। আমার বউ তো রান্না করার ঢং নাই, যাই করি রাঁধু, ভালো আর মন্দ, খারাপ হলেও বলবো ভালো হয়ে আছে, ভালো হলেও বলবো ভালো হয়ে আছে। আমার বউ তো প্রতিদিনই তরকারি খারাপ করে রাঁধে, আজ থেকে খারাপ করে রাঁধে বলবো ভালো হয়ে আছে।
বাসি ভাত গুলা তোমার কপালে নাই, ছাগলে খাইয়ে লিয়াছে, ডাল খেলি খাও।
ও খাক্কা, ডাল হলেই যথেষ্ট। ডাল যেমন হোক তেমন হোক, বউয়ের নামটা একটু করেই লি।
ওরে বাপরে, ডালের কি গন্ধ! এই গন্ধ শুনে তোমার পেট ভরে যাচ্ছে। বাহ, কি সুন্দর ডাল রান্না! এর আগে কোনোদিন এরকম রান্না দেখিনি। এই ডালের গন্ধে আমার পেটটা একবারে মাতাল হয়ে যাচ্ছে। ওরে বাপরে,
হিংসা বলছে কি? এতদিন আমি হাত পাকা পুড়িয়ে পুড়িয়ে ভাত তরকারি রাঁধছি, কোনোদিন তার নাম হয়নি। যেমনি আজকে আর ভাবির কাছ থেকে ডাল এনেছি, আর দেখো কত পছন্দ।
আহ, কি সুন্দর ডালের গন্ধ!
তোমার এই ডালের গন্ধ নিয়ে আর তোমার ভাবিকে নিয়ে এই বাড়িতে তুমি থাকো, দেখো আমরা গেলু এই বাড়ি ছেড়ে।
তুই আবার বলছিস কি রে? হ্যাঁ রে, তুই পালাচ্ছিস কেন বাড়ি থেকে? শালা মুড়ল করলো কি রে? ওর স্ত্রীও পালাইছে, পাড়ার সব বহুরাই পালাইছে, আমারটা বাকি ছিল। শালাতে চাল খাটিয়ে আমার স্ত্রীকে আমার বাপের বাড়ি হাঁকাইলো। যত দোষ নন্দ ঘোষ।